এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য সুখবর, পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর, পেনশনভোগীরাও পাচ্ছেন। ভিডিওটি শুরু করার আগে যে সকল সরকারি চাকরিজীবী ভিডিওটি দেখছেন, দয়া করে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি আপনার সহকর্মীর কাছে শেয়ার করে দিন। সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা তুলে ধরব সরকারি চাকরিজীবীদের জন্য আসা একটি গুরুত্বপূর্ণ ও বড় সুখবর। এগারো থেকে বিশতম গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর করা হয়েছে। এছাড়াও পেনশনভোগীরাও এই সুবিধার আওতায় আসবেন। চলুন জানি এই ঘোষণার পেছনের বিস্তারিত, কাদের জন্য কার্যকর, কবে থেকে মিলবে এবং এর প্রভাব কী হতে পারে। অবশেষে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে সরকার এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের জন্য পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা কার্যকর করেছে। মূলত চলমান মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয়ের চাপ বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সরকারি এক প্রজ্ঞাপন অনুযায়ী এই মহার্ঘ ভাতা চলতি বছরের জুলাই মাস থেকে কার্যকর হবে। এই ভাতা মূলত মূল বেতনের ওপর পঞ্চাশ শতাংশ হারে নির্ধারিত হবে। এতে সবচেয়ে বেশি উপকৃত হবেন প্রশাসনের নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মকর্তা কর্মচারীরা, যারা দীর্ঘদিন ধরে মুদ্রাস্ফীতির চাপে অর্থনৈতিকভাবে হিমশিম খাচ্ছেন। কাদের জন্য প্রযোজ্য? এগারোতম থেকে বিশতম গ্রেডের মধ্যে যারা রয়েছেন, অর্থাৎ অফিস সহকারী, ক্লার্ক, প্রশাসনিক সহকারী, সাতলিপিকার, হিসাবরক্ষক, দপ্তরি, এমএলএসএস, সহকারী শিক্ষক, স্কুল পর্যায়ে, এদের সবাই এই ভাতার আওতায় থাকবেন। বিশেষ সুখবর হচ্ছে, সরকারি পেনশনভোগীরাও এই পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা পাবেন। যারা পেনশনের আওতায় রয়েছেন তাদের পেনশনের অঙ্ক অনুযায়ী বাড়তি ভাতা যোগ হবে। এই ভাতা কার্যকরের পেছনের কারণ কি? গত কয়েক বছর ধরেই দেশের অর্থনৈতিক চাপে সাধারণ মানুষ কষ্টে রয়েছে, বিশেষ করে সরকারি কর্মচারীরা, যাদের বেতন কাঠামো দুই হাজার পনেরো সালের পর থেকে আর হালনাগাদ হয়নি। চালের দাম, বাসা ভাড়া, ওষুধ, গ্যাস, বিদ্যুৎ সব কিছুর দাম বেড়ে যাওয়ার ফলে অনেকেই দিনের পর দিন চলেছেন ধারদেনা করে। এই পরিস্থিতিতে সরকার ওই সহানুভূতির জায়গা কি থেকে এই সিদ্ধান্ত নিয়েছে বলে সূত্র জানায়। উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই, যদি কারও মূল বেতন হয় ষোলো হাজার টাকা বেসিক, তাহলে তিনি আট হাজার টাকা অতিরিক্ত মহার্ঘ ভাতা পাবেন, যা মাসিক আয় বাড়াবে উল্লেখযোগ্যভাবে। এই অর্থ দিয়ে একজন কর্মচারী বাসা ভাড়া দিতে পারবেন, সন্তানের লেখাপড়ার খরচ চালাতে পারবেন, ন্যূনতম স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবেন। কবে থেকে পাবেন এই ভাতা? সরকারি ঘোষণায় বলা হয়েছে, আগস্ট মাসের বেতন থেকেই এই ভাতা কার্যকর হবে। অর্থাৎ সেপ্টেম্বরের শুরুতে এক তারিখ যে বেতন পাওয়া যাবে, তাতে এই বাড়তি পঞ্চাশ শতাংশ মহার্ঘ ভাতা অন্তর্ভুক্ত থাকবে। পেনশনভোগীদের জন্য কি নিয়ম? সরকারি পেনশনের ক্ষেত্রে যারা অবসরে গেছেন বা যাচ্ছেন, তাদের মূল পেনশনের ওপর নির্ধারিত হারে এই ভাতা যোগ হবে। যেমন বিশ হাজার টাকা পেনশন হলে তিনি দশ হাজার টাকা অতিরিক্ত মহার্ঘ ভাতা পাবেন। এতে অবসরে থাকা প্রবীণদের জীবনযাত্রা সহজ হবে, যা খুবই মানবিক একটি পদক্ষেপ। এখন আপনার কাছে প্রশ্ন, এই ভাতা কি যথেষ্ট, নাকি আরও বাড়ানো উচিত? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, সহকর্মীদের সঙ্গে শেয়ার করুন, আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন আপনি ভবিষ্যতের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পান।